আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। বন্যার পদধ্বনি। আজ সকাল নয়টায় বিপদসীমা অতিক্রম করে বরাক নদীর জলস্তর। শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর বিপদসীমা উনিশ দশমিক আট তিন মিটার। সকাল এগারোটায় অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জলস্তর দাঁড়ায় বিশ দশমিক ছয় তিন মিটারে। গত এক ঘন্টায় সর্বোচ্চ একচল্লিশ সেন্টিমিটার জল বৃদ্ধি পেয়েছে। এদিকে গত তিন দিনের ভারী বৃষ্টিপাতে কৃত্রিম বন্যার কবলে পড়েছে শিলচর শহরের বিভিন্ন স্থান। বিভিন্ন স্থানে বন্যার জল জমে গিয়ে সৃষ্টি করেছে কৃত্রিম বন্যার। শত শত পরিবার গৃহবন্দী। ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে সমগ্র রাজ্য জুড়ে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শিলচর শহরের বিভিন্ন এলাকা এখনো কৃত্রিম বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। বিভিন্ন প্রধান সড়কে জমে রয়েছে জল। পাশাপাশি শত শত পরিবার রয়েছেন গৃহবন্দী। শহরের বিভিন্ন প্রধান সড়ক ও বাড়িঘরে বর্তমানেও এক হাঁটু পরিমাণ জল জমে রয়েছে। শহরের Bilpar, Radhamadhab road, new market, Phatak Bazar, link road, Sonai road সহ বিভিন্ন এলাকায় জমে রয়েছে বৃষ্টির জমা জল। কৃত্রিম বন্যার কারণে মানুষের জনজীবন স্তব্ধ হয়ে পড়েছে। বৃষ্টির জল নিষ্কাশনের কোনো সুব্যবস্থা না থাকার কারণে প্রতি বছর বর্ষাকালে এভাবেই শহরে কৃত্রিম বন্যার ভয়াবহ রূপ ধারণ করে। এবারও একই পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
বর্ষা এখনো শুরু হয় নাই, জাস্ট খালি বিগিনিং। দুই দিন, গত পরশু দিন রাতের থেকে কালকে আর আজকে আমরা অল্প জল পাইছি। আজকে দেখা যায় না, আস্তে শিলচর শহর কলাপস হয়ে গেছে। আজকে আস্তে শিলচর শহর কলাপস। আজকে যে যে জায়গাতে কোনোদিন জল হয় নাই, এই জায়গার মধ্যে আজকে কোমর জল। আমরা দল রে ভোট দেই, আমরা ধর্মের নামে দেই না। যে আমি রাম মন্দিরও যেতাম, আমি রামকৃষ্ণ মিশনে যেতাম, কেউ দল রে ভোট এটার লেগে দেওয়া হয় না। আমরা দল রে ভোট দেই যে আমার উন্নয়ন লাগে, আমার রাস্তাঘাট, আমার জল নিষ্কাশন, আমার বাতি, আমরা কিভাবে শান্তি শৃঙ্খলা সুন্দরভাবে থাকতে পারি। আজকে বর্ষার সময় তারা দেখা যায় না, হয়তো দেখা যাইব নৌকা লইয়া কিছু জায়গার মধ্যে ঘুরা নৌকা বিলাস করবো তারা। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, আজকে যারা এখানে বিধায়করা আছেন, এমপি এমএলএ আছেন, শিলচরের জনগণ আপনাদেরকে ভোট দিয়েছে, অনেক আশা নিয়ে আপনাদেরকে ভোট দিয়েছে উন্নয়নের জন্য। আপনারা কি উন্নয়ন করেছেন? ড্রেনের দৈর্ঘ্য দেড় ফুট আছে, দেড় মিটার আছে, এই দেড় ড্রেনটাকে আরো ছোট করা হয়েছে। প্রত্যেকটা জায়গাতে Premtala, hospital road, Rangagari, Sonai road, প্রত্যেক জায়গা ড্রেনের কাজ হচ্ছে। ফেসবুক খুললে দেখা যায় যে উন্নয়ন, আমাদের বিধায়ক পরিশ্রম করছেন, উনি দেখছি খুব হাঁটাহাঁটি করছেন, দেখছেন দেখছেনটা কি? আজকে যদি আমি এইসব টাকা, জনগণের টাকা, আমি যদি রাস্তাঘাটের উন্নয়ন করে যদি তার কোনো ফল না আসে আর হিতে বিপরীত হয়, আগে যদি আমার বাসাতে হাঁটু জল থাকতো, এখন যদি কম কোমর জল হয়, এইটা কি, এটার লক্ষণটা কি? এর মানে পুরো সম্পূর্ণ আনপ্ল্যান এবং আমাদের জনগণের টাকা লুটে পুটে খাওয়া হচ্ছে। আজকে উন্নয়ন নামে টাকার অভাব নেই, সরকার যখন বলা যায় তখনই বলে টাকার অভাব নেই। আজকে দেখা যাচ্ছে সত্যি টাকার অভাব নেই, কেননা আমরা জিএসটি দিচ্ছি, আমরা পাও থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক আমরা ট্যাক্স দিয়ে যাচ্ছি, সত্যিকারে আমরা টাকা দিয়ে যাচ্ছি, টাকাগুলো সঠিক কাজে কাজ লাগছে না, এটা লুণ্ঠন হচ্ছে।
বেশি আছে, বাকি দোকানপাট হাজারো হাজারো লক্ষ লক্ষ টাকা মানুষের লোকসান হয়েছে। দেখুন, ঘরের মধ্যে জল, পুরো ফ্যাক্টরি গোডাউন, সকাল থেকে লোকরা কাজ করছে, কিছু করতে পারছে না। এনএইচআইডিসিএল যে কাজ করেছে সেটা কমপ্লিটলি আনপ্ল্যান্ড এবং কমপ্লিটলি আনঅর্গানাইজড। এটা আমরা ধিক্কার জানাই এবং আমাদের ডিসি মহোদয়কে অনুরোধ করছি সেইগুলা খতিয়ান দেখার জন্য এবং প্রত্যেক মানুষের যে যে লোকসান হয়েছে, যে ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণ আমরা চাই, আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। কেননা আমরা আমাদের কি দোষ? আজকে সাড়ে তিন ফুট রোড উঠিয়েছে ওরা, আনপ্ল্যান, ড্রেন নেই, সব ড্রেন কোলাপস, তাহলে তো হবেই।
থেকে যেভাবে বাড়ি দুদিন থেকে বৃষ্টিপাত হচ্ছে, যেভাবে জলে প্লাবিত হয়েছে হয়েছে মানুষের বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি ডুবে যাচ্ছে। আমি কাছাড়ের দৃষ্টি জেলাধিপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং এনএইচআইডিসিএল যেভাবে কাজ করেছে অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে এবং ড্রেনেজ যে যেগুলো ছিল ওনাদের এস্টিমেটে ওগুলো ঠিকমতো হয়নি, যার দরুন রাস্তার অবস্থা বেহাল এবং মানুষের বাড়িঘরের এবং অলিগলি যেগুলো আছে এগুলো রাস্তার অবস্থা খুব বেহাল অবস্থায় আছে। ড্রেনেজ সিস্টেমগুলো হয়নি, একদমই হয়নি। ড্রেনেজ সিস্টেম না হওয়ার কারণে এই দুরবস্থা আমাদের এই অঞ্চলের। যদি অতি সত্বর যদি এগুলো কাজ হয় না, ড্রেনেজ সিস্টেম করা না হয় এবং রাস্তার কাজ যদি উন্নত মানের কাজ না হয় এবং রিপেয়ারিং ঠিকমতো না হয়, তাহলে আমরা সমস্ত জনসাধারণকে নিয়ে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলব।